আমি আসলে আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি যেহেতু বিমান বাহিনীকে রিপ্রেজেন্ট করছি, তো বিমান বাহিনী কিভাবে কাজ করছে, প্রতিকূলতা, চ্যালেঞ্জ মোকাবেলা করে, তাহলে হয়তো আমি এই আস্থার বিষয়টাতে কিছুটা আসতে পারবো।
জি, কাজ জি জি
তো আপনারা জানেন যে বিমান বাহিনীর অপারেশনসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে অপারেশনাল এফিসিয়েন্সি আর হচ্ছে সাস্টেইনেবিলিটি, যে আমরা অপারেশনালি কার্যকর থাকব এবং আমরা এই কার্যকারিতাটাকে টেকসই এবং স্থায়িত্ব দিব। তো সেই মূল প্রতিপাদ্য বিষয়টিকে সামনে রেখে আমরা কিন্তু, আপনি লক্ষ্য করবেন, সেই 1995 সাল থেকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের বৈরী পরিবেশে, আপনি যদি কুয়েতের ডেজার্ট থেকে শুরু করে কঙ্গোর দুর্গম পাহাড়ি এলাকা, জঙ্গলাকীর্ণ এলাকা থেকে শুরু করে আপনার চাঁদ এবং মালির সাহারা মরুভূমি, আর এই বর্তমানে আমরা অপারেট করছি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, সেই ধুলো ধূসরিত পটভূমিতে।
জি, খুবই সুদান জায়গা।
তো এই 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 ধরনের পরিবেশ কিন্তু আমরা আমাদের দেশে দেখি না, বাট আমাদের কিন্তু অপারেট করতে হচ্ছে ওই ধরনের ডিমান্ডিং এনভায়রনমেন্টে।
জি
এবং ইউএন আমাদের কাছে ইউএনের যে রিকোয়ারমেন্টগুলো, সেগুলো হচ্ছে যে আমাদেরকে হিউম্যানিটেরিয়ান এইড সাপ্লাই করতে হবে, আমাদেরকে প্যাসেঞ্জার সাপ্লাই করতে হবে, আমাদেরকে ট্রুপস ইনসার্শন করতে হবে এবং উপদ্রুত এলাকা যেখানে হয়তো ওখানে একটা কনফ্লিক্ট চলমান আছে, সেই জায়গাতে আমাদেরকে ট্রুপস ইনসার্ট করতে হবে, আবার ট্রুপস এক্সট্রাক্ট করে নিতে হবে, গোলাগুলি হচ্ছে, এই ধরনের সিচুয়েশন। আমাদেরকে মেডিকেল ইভ্যাকুয়েশন, ক্যাজুয়ালিটি ইভ্যাকুয়েশন করতে হবে, আমাদের অনেক সময় aerial reconnaissance, surveillance, aerial relay, এই ধরনের খুব ডেলিকেটেড মিশনগুলো করতে হবে। তো এটা কিন্তু খুব কম্পিটিটিভ। এখানে যে আস্থার বিষয় যেটা আপনি বলেছেন, এখানে যদি এই আস্থাটা আমরা অর্জন করতে না পারি, আমাদের যেই মূল প্রতিপাদ্য, আমি আবার ফিরে আসি আমাদের যে অপারেশনাল এফিসিয়েন্সি এবং সাস্টেইনেবিলিটির প্রিন্সিপালের উপর ভিত্তি করে, তাহলে কিন্তু আমাদের জায়গাটা অন্য কেউ দখল করে নিয়ে যাবে।
জি
সো আমরা গত 3 দশক ধরে কিন্তু এই চ্যালেঞ্জিং বিষয়টাকে সামনে রেখেছি। আমাদের প্রশিক্ষণ দেশে ব্যাক ইন the country, আমাদের যে হোম প্রিপারেশন, এটা কিন্তু আমরা সমুন্নত করেছি। কিছুটা ধারণা দিয়েছে আমার পূর্ববর্তী আলোচক যে বিপসটের মাধ্যমে ট্রেনিং, আমরা আমাদের নিজস্ব আর কিছু ট্রেনিং আছে, যেমন রণকৌশল কিংবা আত্মরক্ষার্থে যে প্রশিক্ষণগুলো, এগুলো আমরা করে থাকি। আর আমরা ওই যে যেটা বললাম অপারেশনাল এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়ানোর জন্য যে আমাদের যে ট্রেনিংগুলো, যেটা হচ্ছে যে আমাদের ফ্লাইং ট্রেনিং যেটা, সেটা আমরা নাইট ভিশন গগলসের মাধ্যমে আমরা সেটা সিমুলেট করছি।
জি
আমাদের হেলিকপ্টার সিমুলেটর আছে, আমরা কিন্তু সেই দুর্গম এলাকাকে পোর্ট্রে করে আমি সিমুলেটরে নিয়ে আসছি এবং আমি আমাদের পাইলটদেরকে আমি এখানেই প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি, যাতে আমি মিশন এরিয়াতে গিয়ে আমি আমার ওই ধরনের বিপাকে পড়তে না হয়। সো এই গ্রাউন্ড ওয়ার্কগুলো আমার হচ্ছে। আর আপনি জানেন যে আমরা কিন্তু এই মিশন করার সুবাদে আমাদের কিছু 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 অনন্য অভিজ্ঞতা হয়েছে। যেমন আমরা আফ্রিকার বেশ কয়েকটি এয়ারপোর্ট ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়েছি এবং আমাদের এয়ারফিল্ড সার্ভিসেস ইউনিটগুলো কিন্তু বিভিন্ন সময় এই দায়িত্বগুলো পালন করছে ইউএনের পক্ষ থেকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো আমাদের এটা কিন্তু আমরা একদিনে আমাদের এটা হয়নি, এটার জন্য কিন্তু আমাদেরকে অনেক ট্রেনিং করতে হয়েছে। আমাদেরকে প্যাসেঞ্জার হ্যান্ডেলিং ট্রেনিং করতে হয়েছে, আমাদের মুভমেন্ট কন্ট্রোল ট্রেনিং করতে হয়েছে, আমাদেরকে ফরক্লিফট অপারেশন, কার্গো প্লেসমেন্ট এটা ট্রেনিং করতে হয়েছে, আমাদেরকে এয়ার ট্রাফিক কন্ট্রোলের ট্রেনিং করতে হয়েছে। এবং এগুলো করেই কিন্তু আমরা একটা এয়ারপোর্ট, মনে করেন আফ্রিকাতে একটা এয়ারপোর্ট ডিজিউজড একটা এয়ারপোর্ট, কোনো অপারেশন নাই, সেটাকে কিন্তু আমরা সচল করেছি, সেটার সব ধরনের ফাংশন আমরা করেছি। বাট একটা পর্যায়ে গিয়ে দেখা গেল যে হোস্ট নেশন তখন তাদের আগ্রহ হচ্ছে যে আসলে তো এয়ারপোর্ট তো তাদের এয়ারপোর্ট, তাদের সিভিল এভিয়েশন। তখন তারা আমাদের কাছে এসেছে, তারা বলেছে যে আমরাও তোমাদের সাথে অপারেট করতে চাই। আমরা তাদেরকে welcome জানিয়েছি। আমরা তখন একটা পর্যায়ে আমরা কিন্তু একসাথে আমরা অপারেট করেছি এবং তারা একটা সময় তারা ইউএনের কাছে তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা they want to take over the full control of their airfield. তখন আমাদেরকে একটু ডিপ্লোমেসি অ্যাপ্লাই করতে হয়েছে, কারণ তাদেরকে যদি আমরা হ্যান্ড ওভার করে দিই তাহলে তো আমাদের কার্যকলাপ শেষ হয়ে যাবে। তখন আমরা তাদের সাথে একটা খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং করি যে না, চলো আমরা একসাথে অপারেট করি, তাহলে কি হবে, তুমি কিন্তু আমার যে অর্জিত জ্ঞানটা তাহলে তুমি সেটা পেয়ে যাবা, আর অন the other hand আমরাও তো তোমাকে হেল্প করতে পারবো। সো আলটিমেটলি যেটা হয়েছে যে আমরা কিন্তু অনেক বছর একসাথে জয়েন্টলি অপারেট করেছি। ওই যে আমি যে অভিজ্ঞতার কথা বলছি যে কঙ্গোতে যে জিনিসটা হয়েছে, আমরা আমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোলের স্পেসিফিক্যালি বলি, সেখানে আমরা অনেক অনেক দিন তার সাথে জয়েন্টলি অপারেট করেছি। তারা আমাদের কাছ থেকে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, তারা আমাদের কাছ থেকে কমিউনিকেশন ইকুইপমেন্ট পেয়েছে, তারা আমাদের কাছ থেকে যে এয়ার ট্রাফিক ম্যানেজমেন্টের যে পলিসি, রেগুলেশন এবং প্রসিজিওর সেগুলো পেয়েছে। এবং আলটিমেটলি কিন্তু একসময় আমাদের যখন এয়ারফিল্ড সার্ভিস ইউনিট ক্লোজ হয়ে গিয়েছে তখন আমরা তাদেরকে সেটা হ্যান্ড ওভার করে দিয়েছি এবং তাদের কাছে এখনও তারা আমাদেরকে স্মরণ করে, আস্থায় রাখে। তো আমি এই আস্থার বিষয়টাতে আমরা যেভাবে কন্ট্রিবিউট করেছি সেই জিনিসগুলো তুলে ধরার একটাই কারণ হলো যে আসলে আমরা অনেক দূর এগিয়েছি, আমাদের সক্ষমতা অনেক দূর বেড়েছে। ব্যাক ইন the country আমরা কিন্তু আমাদের ওই অভিজ্ঞতার আলোকেই এখন দেশকে অনেক কিছু দিতে পারছি।